নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে সর্ষে পোস্ত আর নারকেল কোড়া দিয়ে একটা চাল কুমড়ো রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে একটা চাল কুমড়ো নিয়ে প্রথমে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে এভাবে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি।
লবণ,
নারকেল কোড়া, চিনি, কাঁচা লঙ্কা আর কালো সর্ষে, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, সর্ষের তেল, পোস্ত, হলুদ গুঁড়ো। চাল কুমড়ো ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল আমি কড়াইতে দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দেবো। ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। চাল কুমড়োটা জল শুকিয়ে না যাওয়া অবধি ভাজা করে নেব। দেখুন চাল কুমড়োর অনেকটা জল শুকিয়ে গেছে, এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো।
চাল কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়ে ফোড়ন দেবো। এবার ফোড়ন দেওয়ার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দেব। একটা শুকনো লঙ্কা আর তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি।
আর ছোটো চামচের হাফ চামচ জিরে দিয়ে দেবো। এবার বড় চামচের দু চামচ সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো।
সর্ষে পোস্তটা একটু ভালো করে আমি ভাজা করে নেবো, তারপরে নারকেল করে দেবো।
এবার দিয়ে দেবো বড় চামচের দু চামচ নারকেল কোড়া। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো ভেজে রাখা চাল কুমড়ো।
সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
আর পরিমাণ মতো স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ চিনি। রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। সর্ষে পোস্ত নারকেল দিয়ে চাল কুমড়োর রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।